এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বারুইপুর জেলা পরিষদে পঞ্চায়েতের প্রশিক্ষণ কেন্দ্রে 122 নম্বর বুথে 6টা EVM machine খারাপ থাকায় 9:15 পর্যন্ত কোনো ভোটার ভোট দিতে পারেনি। দীর্ঘ লাইন সেখানে থাকে। এই বুথ বারুইপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের 122 নম্বর বুথ। এই ব্যাপারে এলাকার বিধায়ক ও ভোটাররা কী বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের বুথে কী হয়েছে? কত নম্বর বুথ এটা? এটা 122।
122। সকাল থেকে আমরা দাঁড়িয়ে রয়েছি। যতবার তিনটে পাল্টানো হয়ে গেছে, যতবার মেশিন আসছে সব খারাপ, যতবার মেশিন আসছে তিনটে মেশিন সব খারাপ,
এখনো পর্যন্ত একেবারও ভোট দেয়নি।
একটাও ঠিক হয়নি। আর আমরা এই বয়স্ক লোক দাঁড়িয়ে রয়েছি, এই লাইন দিয়ে সব জানো, সমস্ত রকম বয়স্ক লোক দাঁড়িয়ে আছে।
এটা কোন জায়গাটা? এলাকাটা কোথায়?
এটা তো বাড়ি পড়ে পোস্ট
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ, যে জেলা পরিষদে, জেলা পরিষদে
প্রশিক্ষণ কেন্দ্র। তাহলে আপনারা এখনো ভোট দিতে পারেনি। কখন থেকে লাইন দিয়ে আছেন আপনি?
সকাল থেকে 7টা থেকে দাঁড়িয়ে আছি, 7টার আগে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রামভদ্র।
কেন দাঁড়িয়ে আছেন?
ওই তো সব ওই 7টা।
7টায় একটাও ভোট এখনো তো পড়েনি।
না, পায়ের যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে।
কি বলছে কর্তৃপক্ষ?
বলছে মেশিন খারাপ, কবে যে মেশিন ভালো হলো তো কে জানে।
পার্টস আনতে গেছে।
লোক এসছে, সারাচ্ছে, তারপরে হবে।
তার মানে এখন তো প্রায় 9টা বাজে যায়, 2 ঘন্টা ধরে কোনো ভোটই পড়েনি।
হ্যাঁ, 9টা তো বাজবে, কোনো কিচ্ছু হয়।
এটা কত নম্বর বুথ?
ওটা 22, 122।
100। এটা জায়গাটার নাম কি? কত, কোন বুথ এটা?
হ্যাঁ, জেলা বারুইপুর জেলা পরিষদ,
কোন জেলা পরিষদ? আপনার নাম?
সৌমেন ঘোষ।
হয়েছে সমস্যাটা কি হয়েছে?
এখানে সকালে যখন এসছিলাম তখন দেখেছি মেশিনটা ভালো, তারপরে পরের থেকে ভোট সব ছটা মেশিন খারাপ হয়েছে, আবার এসছে, এখন ভোট আরম্ভ হয়েছে, সব বয়স্করা দাঁড়িয়ে আছে, তারা ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, ভোট দিয়েই যাবে।
প্রায় 2.5 ঘন্টা ধরে এখানে কোনো ভোটাররা ভোট দিতে পারেনি।
না, ওর তো মেশিন খারাপ ছিল, কি করে দেবে? এখন ওরা দাঁড়িয়ে বললো আমরা দাঁড়িয়ে আছি, মেশিন ভালো হয়েছে, এখন ওরা ভোট দিচ্ছে, ভালোভাবেই ভোট দিচ্ছে।
মানে ভোটাররাও তো এই এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, তো কি বলবেন?
হ্যাঁ, আরে নির্বাচন কমিশন কিছু দায় নিচ্ছে না কেন? ওরা মেশিন খারাপ, তার ওর সেই জন্য এ করে। আমরা তো চারদিকে ফোন করে করে মেশিন এনে সারিয়ে আবার ভোট আরম্ভ হয়েছে, তার জন্য কিছু নেই।
যতবার মেশিন এসছেন ততবার দিয়ে খারাপ ছিল তো,
হ্যাঁ, যত তারপরে এখন সব ভোট দিচ্ছে, এখন কোনো অসুবিধে নেই যে সব হ্যাঁ ভোট হচ্ছে।
মানে 2.5 ঘন্টা পর ভোট চালু হয়।
2.5 ঘন্টা পর ভোট শুরু হলো।
আপনার নাম?
আমার নাম অর্চনা ভদ্র, 11 নম্বর কাউন্সিলর।